একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ সোমবার হুগলির বৈদ্যবাটি চৌমাথা মুসলিম পাড়া মসজিদ প্রাঙ্গণে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ পড়ালেন অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি তথা ফুরফুরা শরীফের ভূমিপুত্র হাফেজ মাওলানা আবু আফজাল জিন্না। নামাজ বাদ সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানায় মসজিদ কমিটির সম্পাদক সায়েম আলী। নামাজ বাদ দেশবাসীর জন্য কল্যাণ কামনা করা হয় এবং ফিলিস্তিনবাসীর জন্য শান্তি কামনা করেন। ঈদ মিলন উৎসব অনুষ্ঠিত হয় নিকটবর্তী ভাই ভাই সংঘ ক্লাবের প্রাঙ্গণে। উপস্থিত হন বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান পিন্টু মাহাতো মহাশয়, চাঁপদানির বিধায়ক অরিন্দম গুইন মহাশয়, বাইশ নম্বর কাউন্সিলর শতরূপা চক্রবর্তী, চাঁপদানি ফায়ার ব্রিগেডের সাব অফিসার কৌশিক কৃষক রায়, ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক নরেন চট্টোপাধ্যায়, আরও অনেকে। শেওড়াফুলি ফাঁড়ির ইনচার্জ মহাশয় সুমন্ত দে ফুলের তোড়া ও মিষ্টি বিনিময় করেন। পশ্চিমবঙ্গের মাটিতে এক শ্রেণীর মানুষ দাঙ্গা লাগাবার চেষ্টা চাইছে, প্রশাসনকে আরও সক্রিয় থাকতে হবে বললেন আবু আফজাল জিন্না। সমগ্র অনুষ্ঠানটি তদারকি করেন ভাই ভাই সংঘ ক্লাবের সভাপতি মোহাম্মদ রাজ।
আজ পবিত্র ঈদুল ফিতর, আজকে সমস্ত দেশবাসী এবং দেশের দেশের বাইরে প্রবাসী সকলকেই পবিত্র ঈদের ঈদুল ফিতর ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা জানাই অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন পক্ষ থেকে। পাশাপাশি আজকের হুগলি জেলার বৈদ্যবাটি চৌমাথা মুসলিম পাড়ায় ঈদুল ফিতরের নামাজ তৎসহ শান্তির বার্তা আমরা দিতে চাই। মূলত আমরা শান্তিকামী মানুষ, আমরা চাই পশ্চিমবঙ্গে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে, সমস্ত শ্রেণীর মানুষ, সমস্ত ধর্মের মানুষ ধর্মীয় আচার আচরণের মধ্য দিয়েই শান্তির বার্তা পৌঁছে দিক এবং মৈত্রী ভালোবাসার সৌহার্দ্যবোধ গড়ে উঠুক। কারণ একটা শ্রেণী বিভিন্ন রকমভাবে ভেদাভেদের একটা যেন রাজনীতি তৈরি করছে, বিভিন্ন রকমভাবে অশান্তির বাতাবরণ তৈরি করছে, মানুষের মধ্যে একটা তেতো ভাব তৈরি করছে। এটা পশ্চিমবাংলার মানুষ, যেখানে সমস্ত মানুষ সৌহার্দ্যবোধ রাখে, ভালোবাসা রাখে, হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন সবাই বাস করে, সবাই সবার পাশাপাশি থাকে। সুতরাং আমরা আজকে এখান থেকে এই বার্তা দেব যে কোনো রকমভাবে কোনো কুরুচিকর বার্তা এবং সেই সমস্ত পাতা ফাঁদে কেউ যেন পা না ফেলে। কারণ একটা শ্রেণী চাইছে যে পশ্চিমবাংলা একটা দাঙ্গা লাগুক, পশ্চিমবাংলার যে মানুষ শান্তি সৌহার্দ্যের সঙ্গে সমস্ত ধর্মের মানুষ মিলেমিশে আছে, এটাকে টুকরা টুকরা খান খান করতে চাইছে, এটা কখনো না হয়। এটা আমি সকলের কাছে আবেদন করব, সমস্ত শ্রেণীর মানুষ যেন সজাগ সচেতন থাকে। পাশাপাশি আজকের এই ডেটে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করেছি ফিলিস্তিনবাসী বিভিন্ন রকমভাবে আক্রান্ত হচ্ছে, তাদের ওপর বিভিন্ন রকমভাবে ইসরায়েল হামলা করছে, এর আমরা তীব্র ধিক্কার জানাই। কারণ ফিলিস্তিনবাসীর মানুষ নিষ্পাপ শিশু, মা বোনেরা এবং গৃহকর্তা, গৃহকর্তা সকলের ওপরে যেভাবে অকাত্যভাবে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে, তাদের উপর।